বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদদের স্মরণে বৃক্ষরোপণ কর্মসূচির আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি দাউদকান্দি মানুষের ভবিষ্যৎ আকাঙ্ক্ষার প্রতীক জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন, মঞ্চ উপবিষ্ট উপজেলা, থানা, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ ও প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শহীদ জিয়ার প্রাণের দল জাতীয়তাবাদী কৃষক দল, শহীদ জিয়ার প্রাণের দল জাতীয়তাবাদী কৃষক দল, শহীদ জিয়ার প্রাণের দল ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের কৃষক দল, শহীদ জিয়ার প্রাণের দল ডক্টর খন্দকার মারুফ হোসেনের কৃষক দল। আমি আজকে কৃষক দলের বিষয়ে একটা কথা বলবো। আপনার লুডো খেলেছেন না? লুডো, সাপ লুডো খেলেছেন কেউ? আমরা এই কৃষকরা সাপ লুডো খেলার মতো এই চঙ্গা দেখছেন, চঙ্গা বাইরে কিন্তু আট থেকে বারো পর্যন্ত, এই অষ্টআশি পর্যন্ত যাওয়া যায়। আমি আশা করব আগামী দিনে এই কৃষক দল সাপ লুডুর মতো এই বাংলাবাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে থেকে এই চঙ্গা স্বরূপ এই নির্বাচনে আট থেকে আটানব্বই পর্যন্ত আমরা দৌড়াবো ইনশাআল্লাহ। তাই আমি আশা করব এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাদী দলের নেতৃত্বে থেকে কৃষক দল এই দাউদকান্দি উপজেলার সর্বক্ষেত্রে সর্বোচ্চ দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। আর আগামী নির্বাচনে কৃষক দল প্রত্যেকটি ঘরে ঘরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি জনগণকে সুসংগঠিত করে ধানের শীষে বাংলাদেশের সর্বোচ্চ ভোটে ডক্টর খন্দকার মারুফ হোসেনকে বিজয়ী করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাই।